আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবী বা'দ। প্রিয় ভাইরা, আমি আরেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, সেটি হচ্ছে খেলাফত শাসন ব্যবস্থা। পৃথিবীতে বিভিন্ন রকম শাসন ব্যবস্থা রয়েছে, যেমন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, ধর্মনিরপেক্ষ মতবাদ ভিত্তিক শাসন ব্যবস্থা, জাতীয়তাবাদ ভিত্তিক শাসন ব্যবস্থা। এই ধরনের বিভিন্ন আদর্শ বা মতবাদের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশ শাসন করা হয় এবং এগুলিকে আধুনিক মতবাদ, দর্শন বা আধুনিক শাসন ব্যবস্থা বলা হয়। প্রিয় ভাইরা, ইতিহাসের আড়ালে আরেকটি শাসন ব্যবস্থা রয়েছে, সেটি হচ্ছে খেলাফত শাসন ব্যবস্থা। খেলাফত শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা অনেকেই অনভিজ্ঞ এবং অনেকেই আমরা অজ্ঞ, কারণ আমরা যেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হয়েছি এখানে খেলাফত শাসন ব্যবস্থার তেমন সঠিক ধারণা আমাদের কাছে তুলে ধরা হয়নি। এই জন্য আমাদের লক্ষ কোটি শিক্ষার্থী ভাই বোনেরা খেলাফত শাসন ব্যবস্থা সম্পর্কে ভালো ধারণা রাখে না, বরং গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, জাতীয়তাবাদ ভিত্তিক শাসন ব্যবস্থা, ধর্মনিরপেক্ষ মতবাদ ভিত্তিক শাসন ব্যবস্থা, মানবরচিত আইনের শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থাগুলোই তারা বেশি ভালোভাবে জানে। কিন্তু খেলাফত শাসন ব্যবস্থা যে আল্লাহ প্রদত্ত শাসন ব্যবস্থা, এ বিষয়ে তাদের জানা নেই। প্রিয় ভাইরা, আজকে আমরা খেলাফত শাসন ব্যবস্থার বিষয়টি সংক্ষিপ্তভাবে পরিষ্কার করতে চাই। খেলাফত শাসন ব্যবস্থা হচ্ছে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশিত শাসন ব্যবস্থা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা। যেই শাসন ব্যবস্থায় সার্বভৌমত্ব থাকবে আল্লাহর, যেই শাসন ব্যবস্থায় আইন, মৌলিক আইনগুলো গ্রহণ করা হবে কোরআন থেকে তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত আইন বা দণ্ডবিধি থেকে, যেখানে শাসক আল্লাহ তাআলার প্রতিনিধি হয়ে জনগণের সেবক হয়ে আল্লাহ তাআলার আইন শুধুমাত্র বাস্তবায়ন করবেন, সেখানে নিজেরা কোনো আইন তৈরি করবেন না এবং জনগণের মতামত নিয়েও কোনো আইন তারা বাস্তবায়ন করবেন না, বরং কোরআনে যে আইনগুলো রয়েছে সে আইনের সাথে সম্পূরক যদি কোনো আইন প্রয়োজন হয় জনগণের কল্যাণের জন্য, সেরকম কিছু আইন বাস্তবায়ন করা হবে, তবে কোরআন কোরআন এবং হাদিসের আইনের বিরুদ্ধে যেয়ে নয়। প্রিয় ভাইরা, তাহলে আমরা বলতে পারি খেলাফত শাসন হচ্ছে আল্লাহ তাআলা প্রদত্ত শাসন, আল্লাহ তাআলার প্রতিনিধিত্বমূলক শাসন। যেই শাসন ব্যবস্থায় আইন হচ্ছে আল্লাহ তাআলা, তথা কোরআনে যে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, চুরির দণ্ডবিধি, ডাকাতির দণ্ডবিধি, ব্যভিচারের দণ্ডবিধি, ধর্ষণের দণ্ডবিধি, হত্যার দণ্ডবিধি, আঘাতের দণ্ডবিধি, এই দণ্ডবিধিগুলো থেকে আইন গ্রহণ করা হবে এবং কোরআন, সুন্নাহ, ফিকহ এগুলি মিলে আরও সম্পূরক কিছু আইন তৈরি করা হবে, যেটা কোরআনের আইনের বিরুদ্ধে যাবে না।
প্রিয় ভাইরা, আর খেলাফত শাসন ব্যবস্থায় খলিফা নির্বাচনের পদ্ধতি, এই যে গণতান্ত্রিক যে পদ্ধতি, এইভাবে হবে না, মানে ঢালাও হবে, সবাই আসলে নির্বাচন করবে, ব্যাপারটা এমন নয়। এর কারণ হচ্ছে যে প্রচলিত গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যে নির্বাচন পদ্ধতি, এখানে দেখা যায় যে একজন দুর্নীতিপরায়ণ লোক বা সন্ত্রাস, সেও যদি নির্বাচনে দাঁড়ায় তা তার পক্ষেও কিছু লোক থাকে, অথবা সে ভয় দেখায় বা অর্থের প্রভাব দিয়ে দেখায়, অর্থ দিয়ে সে জনগণের ম্যান্ডেট সে কিনে নিতে পারে এবং একসময় সে এমপি মন্ত্রী হয়ে যেতে পারে, বা এমনকি প্রধানমন্ত্রী হতে পারে। আর যে সে কিন্তু তার যে আদর্শ সেটা সে বাস্তবায়ন করার চেষ্টা করে, অর্থাৎ মানুষের উপর জুলুম নিপীড়ন চালায়, অনৈতিক কাজগুলো বাস্তবায়ন করে। এই জন্য খেলাফত শাসন ব্যবস্থায় মূলত খলিফা নির্বাচিত হবে শোরা সদস্যদের মাধ্যমে, অর্থাৎ সাধারণ জনগণের মধ্যে যারা জ্ঞানী, যারা মুত্তাকি, যারা কোরআন হাদিস এবং দুনিয়ার জ্ঞানে গুণান্বিত, এরকম লোকদেরকে প্রথমে নির্বাচিত করা হবে। নির্বাচন করে একটি শোরা কমিটি তৈরি করা হবে, পরামর্শ সভা তৈরি করা হবে। সেই পরামর্শ সভায় সিদ্ধান্ত নেওয়া হবে যে কাকে খলিফা নিযুক্ত করা যায়, এবং খলিফা নিযুক্ত করা হবে তাকে, বা একটি ইমারার প্রধানের দায়িত্ব দেওয়া হবে তাকে যিনি কোরআনের জ্ঞানে গুণান্বিত থাকবেন, হাদিস ফিকহের জ্ঞানে গুণান্বিত থাকবেন এবং বিশ্বের জ্ঞানে গুণান্বিত থাকবেন, অর্থাৎ যিনি সকল দিকের জ্ঞানে গুণান্বিত থাকবেন এবং তার মধ্যে তাকওয়া থাকবে, আল্লাহ ভীতি থাকবে, আল্লাহর ভয় থাকবে, এমন একজন লোকের উপরে দায়িত্ব দেওয়া হবে। অর্থাৎ সে নিজেই খলিফা হবে, এই জন্য সে দাঁড়াতে পারবে না, বরং এই যে জ্ঞানী যারা শোরা কমিটিতে থাকবে তারাই নির্বাচিত করবে যে কাকে খলিফা নিযুক্ত করা যায়। আর তিনি খলিফার দায়িত্ব গ্রহণ করার পর তিনি কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন। এটাই হচ্ছে খেলাফত শাসন ব্যবস্থার যে নির্বাচন পদ্ধতি সেটা। এবং খেলাফত শাসন ব্যবস্থায় নির্বাচন, খেলাফত শাসন খলিফা নিযুক্ত হওয়ার পর সেই খেলাফতের যে এলাকা, অথবা আমরা ইসলামিক এমারা বলতে পারি, যে ইসলামিক এমারার যে এলাকা, সেই এলাকায় শুধুমাত্র মুসলিমরা থাকবে তা নয়, সেই এলাকায় মুসলিম অমুসলিম সমস্ত মানুষেরাই সমান অধিকারে থাকবে এবং সকলেই তাদের ধর্মের যে ইবাদতগুলি আছে যথাযথভাবেই পালন করবে। শুধুমাত্র এখানে রাষ্ট্রীয় যে আইন, অর্থাৎ ফৌজদারি যে কার্যবিধি, অর্থাৎ কাউকে আঘাতের শাস্তি, হত্যার শাস্তি, লুণ্ঠনের শাস্তি, সন্ত্রাসী কর্মকাণ্ডের শাস্তি, ধর্ষণের শাস্তি, ব্যভিচারের শাস্তি, এইগুলো রাষ্ট্রীয়ভাবে সবার জন্য সমান হবে, কোরআনের আইন থেকে গ্রহণ করা হবে। কিন্তু ধর্মীয় যে ইবাদত রয়েছে, পারিবারিক যে বিষয়গুলি রয়েছে, বিবাহ শাদীর যে পারিবারিক আইনগুলি রয়েছে, এগুলি খ্রিস্টান থাকলে খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ আছে সেখান থেকে নেওয়া হবে, সনাতন ধর্মী থাকলে তাদের ধর্মগ্রন্থ থেকে নেওয়া হবে, আর মুসলিমদেরটা তো মুসলিমদের থেকে নেওয়া হবে। তাহলে রাষ্ট্রীয় আইনে সবাই সমান থাকবে, সকল নাগরিক যথাযথ অধিকার গ্রহণ করবে, সকল নাগরিক যথাযথ রাষ্ট্রের কাছে সমান অধিকার পাবে। একজন অমুসলিম নারীও রাষ্ট্রের কাছে যেমন থাকবে, মুসলিম নারীও রাষ্ট্রের কাছে সমান সমান মর্যাদা পাবে। একজন অমুসলিম পুরুষ নাগরিক হিসেবে ইসলামিক এমারার সেই অধিকারই পাবে, একজন মুসলিমও যে অধিকার পাবে। অর্থাৎ নাগরিক হিসাবে রাষ্ট্রের সুযোগ সুবিধায় তারা দূরে থাকবে না, শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে বিষয়গুলি ভিন্ন করা হবে। আবার আরেকটি বিষয় লক্ষণীয়, যে যেখানে ইসলামিক এমারা থাকবে সেখানে ইসলামের আইনগুলো, বিশেষ করে ইসলামের ধর্মীয় যে আইনগুলো রয়েছে, যেমন পর্দার বিধান, জাকাতের বিধান, হজের বিধান, বা এই জাতীয় যে বিধানগুলি রয়েছে সেগুলি আবার যে অমুসলিমদের উপরে চাপায় দেওয়া হবে তা নয়। অর্থাৎ অমুসলিম নারীকে পর্দা করতে বাধ্য করা হবে বা অমুসলিম পুরুষকে সালাত আদায় করতে বাধ্য করা হবে, এমনটি হবে না। অর্থাৎ খেলাফত শাসন ব্যবস্থায় সকল মানুষ স্বাধীন থাকবে। বিগত যেই খেলাফত আমলগুলো ছিল সেই ইতিহাসগুলো পড়লে আমরা দেখতে পারবো যে এই তো খেলাফত শেষ হয়েছে সেদিন উনিশশো চব্বিশ সালে তুর্কিস্তানে খেলাফত শেষ হয়েছে। এই ইতিহাসগুলো পর্যালোচনা করলে আমরা দেখতে পারবো যে সেখানে অমুসলিমরা যে খুব নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল তা নয়। এই ভারতবর্ষে যদিও সেটাকে পূর্ণ খেলাফত আমরা বলতে পারি না হয়তো, কিন্তু মুসলিম শাসন আমলে অমুসলিমরা অনেকটা নিরাপদই ছিল। যদি মুসলিমরা এভাবে অমুসলিমদেরকে হত্যা করত, আমরা দেখেছি যে ভারতবর্ষ মুসলিমরা শাসন করেছে সাতশো নব্বই বছর। আজকে যে সম্রাট আওরঙ্গজেবের কথা বলা হচ্ছে, সম্রাট শাহজাহানের কথা বলা হচ্ছে, এই যে এরকম যেনারা ছিলেন তারা তো সাতশো নব্বই বছর শাসন করেছেন, প্রায় আটশো বছর। তো আটশো বছরে যদি সিদ্ধান্ত করতেন, রাজত্ব যাদের হাতে ছিল তারা যদি সিদ্ধান্ত নিতেন যে এই ভারতবর্ষে আমরা পুরাটা অমুসলিম মুক্ত করে ফেলব, তাহলে তো কোটি কোটি অমুসলিমদেরকে হত্যা করা সম্ভব ছিল, কোটি কোটি সনাতন ধর্মীদেরকে হত্যা করা হতো। কিন্তু কোথায়? আমরা তো ইতিহাসে সেটা দেখি না, বরং এখনো পর্যন্ত তো সে ভারতবর্ষে অমুসলিমরাই বেশি। কাজেই ইসলামিক খেলাফতে শাসন আমলে, খেলাফত শাসন আমলে মুসলিমরা নিপীড়িত হবে, নির্যাতিত, সরি খেলাফত শাসন আমলে অমুসলিমরা নিপীড়িত হবে, নির্যাতিত হবে, অমুসলিম নারীরা ঘর থেকে বের হতে পারবে না, এগুলি মিথ্যা কথা, এটি মিথ্যা প্রপাগান্ডা। বরং আমরা দৃঢ় চিত্তে বলতে পারি, ইসলামিক এমারা যদি প্রতিষ্ঠিত হয়, ইসলামিক খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়, কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়, কোরআনের শাসন যদি প্রতিষ্ঠিত হয়, মুত্তাকিরা যদি রাষ্ট্র পরিচালনা করে, তাহলে সেখানে মুসলিমরাও নিরাপদ থাকবে, অমুসলিমরাও নিরাপদ থাকবে, পুরুষরাও নিরাপদ থাকবে, নারীরাও নিরাপদ থাকবে। আজকে আমাদের দেশে এত পুলিশ, বিডিআর, আর্মি, এত নারী অধিকার, এত মানবাধিকার কর্মী, এত মানবাধিকার সংগঠন, অথচ আমরা দেখছি আমাদের আট বছরের আসিয়ার মতো ছোট্ট মেয়েরা ধর্ষিত হচ্ছে। কেন? আমাদের বোনরা কেন ধর্ষিত হবে? আমরা মুসলিম, আমাদের সম্মান রয়েছে, আমাদের মুসলিম বোন ধর্ষিত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে কেন? কেন আমরা পারছি না আমাদের বোনদেরকে বোনদেরকে আমরা রক্ষা করতে পারছি না? কেন আমরা বোনদেরকে রক্ষা করতে পারছি না? আমরা আদর্শ হিসাবে গ্রহণ করেছি গণতন্ত্রকে, জাতীয়তাবাদকে, সমাজতন্ত্রকে, ধর্মনিরপেক্ষ মতবাদকে। সেখানে আমাদের শালীনতার সমস্ত কিছু কেড়ে নেওয়া হচ্ছে। সিনেমার নামে আমাদেরকে ধর্ষণ শেখানো হয়েছে। কোন সিনেমা রয়েছে যেখানে ভিলেনের পার্টে একজন নারীকে ধর্ষণ করছে না? এখান থেকেই তো আমাদের দুশ্চরিত্রা দুশ্চরিত্র পুরুষেরা শিখেছে। আমাদের সিনেমাগুলোতে আমাদের মেয়েরা কিভাবে নগ্নভাবে তাদেরকে উপস্থাপন করেছে, সেখান থেকেই তো আমাদের মেয়েরা এই পোশাকগুলো শিখেছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে যান, আমাদের মায়েদের আমলে যান, আমাদের চাচিদের আমলে যান, দেখবেন যে আমাদের মায়েরা কত শালীন ছিল। আমাদের মায়েরা কিভাবে তারা নিজেদেরকে সম্মানের সাথে রেখেছেন। এই সিনেমাই তো আমাদের মেয়েদেরকে অপমান করেছে, আমাদের মেয়েদেরকে পোশাক, খারাপ পোশাক পরা, অশালীন পোশাক পরা শিখিয়েছে। আজকে মোবাইলে কোনো নিয়ন্ত্রণ নেই। দেখেন কিভাবে আমাদের ছোট্ট তরুণেরা তারা পর্নোগ্রাফি দেখছে, পর্নো ছবি দেখছে, পর্নো ভিডিও দেখছে, এগুলো দেখেই তো তারা এভাবে অ্যাডিক্টেড হচ্ছে। এই যে একটি লেজে গোবর অবস্থা, এই যে শালীনতা বিবর্জিত, এই যে নৈতিকতা বিবর্জিত একটা সমাজ ব্যবস্থা, এগুলো হচ্ছে কেন? আজকে খেলাফত শাসন নেই তাই। আজকে আমরা দেখেন মাত্র তিন বছর, তিন চার বছর ইসলামিক এমারা, ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হয়েছে আফগানিস্তানে। সেখানে ধর্ষণের অবস্থা দেখেন, সেখানে ধর্ষিতার সংখ্যা দেখেন কত কম হয়েছে সেখানে। আমরা তো নিজেদেরকে অনেক বেশি উদার মনে করি, তাহলে আমাদের দেশে কেন এত ধর্ষণ হচ্ছে? আপনি দেখেন এই যে সিরিয়াতে ইসলামিক আইনের ঘোষণা দেওয়া হলো যে আগামী পাঁচ বছর ইসলামিক আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, পাঁচ বছরে দেখেন কিভাবে ধর্ষিতার ধর্ষণের সংখ্যা কমে আসে। কাজেই এই যে ধর্ষণ, এই যে হত্যা, এই যে খুনের মহামারী, এই কোনো কিছুই কোনোদিনই বন্ধ হবে না যদি কোরআনের আইনের দিকে ফিরে না আসা হয়, যদি খেলাফত বা ইসলামিক ইমারাত দিকে ফিরে না আসা হয়। প্রিয় ভাইরা, মূলত আমাদের আলোচনার টপিক ছিল যে কিভাবে খেলাফতের পরিচয়টা কি। তো আমরা এটাই বলতে চাই যে খেলাফত শাসন ব্যবস্থা আল্লাহ তাআলার প্রদত্ত শাসন ব্যবস্থা, যেখানে আল্লাহ তাআলার আইন দিয়েই রাষ্ট্র পরিচালনা হবে, যেখানে মুত্তাকিরা রাষ্ট্র ক্ষমতায় থাকবে, যারা কোরআন হাদিস এবং বিশ্ব জ্ঞানে গুণান্বিত থাকবে, এবং এই খেলাফত শাসন ব্যবস্থায় মুসলিম অমুসলিম, নারী পুরুষ সকলেই সমান অধিকার পাবে এবং নিরাপদ পাবে। যদি আমরা সকলে মিলে চেষ্টা করি আল্লাহর প্রদত্ত শাসন ব্যবস্থা, কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা চেষ্টা করি, তাহলে আমাদের ধর্ষণ, আমাদের হত্যা, আমাদের অভাব অনটন, আমাদের এই সমস্ত কিছু থেকে আমরা নিরাপত্তা পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আমাদের সকলকে, আমাদের মুসলিম ভাইদেরকে, বোনদেরকে এবং অমুসলিমদেরকেও খেলাফত শাসন ব্যবস্থা সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে এই দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করুন। এই শাসন ব্যবস্থা বাস্তবায়নের বাস্তবায়ন করার জন্য জোর আওয়াজ তোলার সুযোগ দান করুন। এই আশাবাদ ব্যক্ত রেখে আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে আজকে আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।